Anti thrombotic drugs, যে সকল ড্রাগ থ্রম্বাস গঠন, রক্তের গুটি বা রক্তের গুটিকে থ্রম্বাস বলে। তাহলে থ্রম্বাস হলো যে এটা হলো রক্তনালী, এটা হলো রক্তনালী। রক্তনালী পরে কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। যতই দূরে যায় ততই ভাগ হয়ে যায়। এখন এইখানে আছে হলো রক্ত, এর মধ্যে দিয়ে রক্ত আছে। এই রক্ত যদি এরকম দলা হয়ে যায়, এটাকে বলা হয় হলো থ্রম্বাস। TH thrombus. Thrombus মানে কি? রক্তের গুটি, বুঝতে পারছেন? বা রক্তের দলা। এই থ্রম্বাসের এখন অ্যান্টিথ্রম্বোটিক ড্রাগ খেলে কি হবে? এটা তো রক্তের মধ্যে যাবে, গিয়ে এটাকে ভেঙে দেবে, বুঝতে পারছেন? অথবা যে জমাট বাড়তে হচ্ছে ওটাকে ভেঙে দেবে, অর্থাৎ জমাট বাড়তেই দেবেন না। এই আচ্ছা, দেখার উপায় আছে। আসছে আরো কত জটিল জিনিসগুলো দেখতেছি বিজ্ঞানে, আর এটা তো একদম সহজ, সিম্পল। এটা তো ছবি ইমেজ নিলেই হয়ে গেল, বুঝতে পারছেন? ইমেজ নিলেই তো হয়ে গেল। আর আরো ইয়ে হলো, এইটার জমাট বাধায় কে? যে জমাট বাধা, এটাকে বলা হয় ক্লোটিং ফ্যাক্টর। ক্লোটিং ফ্যাক্টর, ওই ক্লোটিং ফ্যাক্টর যদি বেড়ে যায়, রক্ত টেস্ট করে যদি ক্লোটিং ফ্যাক্টর গুলো বেড়ে যায়, তাহলে বুঝবেন যে তার রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বেশি আছে, বুঝতে পারছেন? আর ক্লোটিং ফ্যাক্টর যদি কমে যায়, তাহলে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা বেশি আছে। ক্লোটিং ফ্যাক্টর, এগুলোকে বলা হয় ক্লোটিং ফ্যাক্টর। এক নম্বর ক্লোটিং ফ্যাক্টরটা হলো এই যে থ্রোম্বোসাইট, যেটা প্লাটিলেট যেটাকে বলে, রক্তের একটা কোষ, সেটার নাম হলো থ্রোম্বোসাইট। তাহলে আপনি সংক্ষেপে লিখে নেন এগুলো, আমি তো লং কোর্সে আছে, অসুবিধা নেই, স্টেপ বাই স্টেপ পাইতে থাকবেন। অ্যান্টিথ্রোম্বোটিক কারণ জটিলতায় গেলেই দেখবেন যে পরে আর ভালো লাগবে না, সেজন্য সহজ ভাবে নেন, আস্তে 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 যতই যাবে সেভাবে আমাদের কারিকুলামটা ওইভাবেই করানো। অ্যান্টিথ্রোম্বোটিক ড্রাগ, তাহলে যে ড্রাগ গুলো থ্রোম্বাসের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ থ্রোম্বাস হতে দেয় না বা রক্ত জমাট বাঁধতে দেয় না, ওই ড্রাগ গুলোকে অ্যান্টিথ্রোম্বোটিক ড্রাগ বলে। যে সকল ড্রাগ রক্ত জমাট বাঁধতে দেয় না বা থ্রোম্বাস গঠন করতে দেয় না, তাদেরকে অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ বলে, অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ বলে। অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগগুলি হচ্ছে সাপের বিষের বিরুদ্ধে, না সাপের বিষের সেটা হলো অ্যান্টিডোটস, ওটাকে বলা হয় অ্যান্টিডোটস, যেটা সাপের বিষের বা যে কোনো বিষের বিরুদ্ধে কাজ করে অ্যান্টিডোটস বলা হয় ওটাকে। হ্যাঁ, তাহলে যে সকল ড্রাগ রক্ত জমাট বাঁধতে দেয় না বা থ্রম্বাস গঠন করতে দেয় না তাদেরকে অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ বলে। অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ গুলি হচ্ছে এক অ্যাসপিরিন, অ্যাসপিরিন, দুই ক্লোপিডোগ্রেল, ক্লোপিডোগ্রেল, তিন প্রাসুগ্রেল। অ্যাসপিরিন পড়ছেন, অ্যাসপিরিনটে এটা অনেকগুলো ফাংশন আছে, অনেক কাজেই ব্যবহৃত করা যায় যদি এর সঠিক ব্যবহার জানা যায়, যদি মেডিকেল সায়েন্স সম্পর্কে বিস্তারিত নলেজ থাকে তাহলে এই অ্যাসপিরিনটাকে অনেক কাজে ইউজ করা যায়, বুঝতে পারছেন? কারণ অ্যাসপিরিন কি কি কাজে, এক নম্বর হলো ব্যথানাশক হিসেবে কাজ করে, অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক হিসেবে কাজ করে, জ্বরনাশক হিসেবে। তিন নম্বর হলো এই যে রক্ত জমাট বাঁধার বিরুদ্ধে কাজ করে, কার্ডিওভাস্কুলার ড্রাগ হিসেবে ইউজ হচ্ছে, আবার জ্বরের বিরুদ্ধেও কাজ করতেছে, আবার ওদিক পেইন কিলার হিসেবেও কাজ করতেছে। জ্বর আর পেইন কিলারের যেহেতু অনেক ঔষধ আছে, কাজেই ওখানে জটিলতার মধ্যে যাওয়ার দরকার নাই। কারণ অ্যাসপিরিন ইউজ করার আগে আমরা কার্ডিওভাস্কুলার টেস্ট করে তারপরে করা উচিত, বুঝছেন? তা না হলে এমনিতেই ধরেন প্লাটিলেট কম আছে, তাহলে প্লাটিলেট আরো কমে যাবে, বা ক্লোটিং ফ্যাক্টর গুলো কম আছে, ক্লোটিং ফ্যাক্টর গুলো আরো কমবে, তখন কি হবে? রক্ত জমাট বাঁধ, তখন রক্তক্ষরণ ঘটবে, বুঝতে পারছেন? রক্তক্ষরণ ঘটবে। ধরেন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এরা কি করে? প্রতিরক্ষার কাজে ব্যবহৃত হয়, শৃঙ্খলার কাজে ব্যবহৃত হয়, তাই না? এখন বেশি থাকলেও ভালো, সরি বেশি থাকলেও খারাপ, কম থাকলেও খারাপ। কম থাকলে কি খারাপ? বহির্বিশ্ব থেকে শত্রু ঢুকে পড়বে, সহজে আক্রমণ করবে। আর বেশি থাকলে কি হবে? বেশি থাকলেও কিন্তু অসুবিধা, বেশি থাকলে তো কন্ট্রোল করা খুব টাফ হয়ে যাবে, বুঝছেন? বেশি থাকলে কিন্তু কন্ট্রোল করা টাফ হয়ে যায়। দেখবেন আপনি যে কোনো ইয়েতে কন্ট্রোল করা টাফ হয়ে যায়।
ফলে কি ঘটে, ওই যে সেনা বিদ্রোহ ঘটে না, এই জিনিসগুলো, কারণ কন্ট্রোলের অভাবে। এগুলাকে বলা হয় মেডিকেল সেক্টরে, এগুলাকে বলা হয় auto immune disease. Auto immune disease মানে যে ডিজিজ গুলো ইমিউন সিস্টেমের দ্বারাই ঘটে যাচ্ছে, এই ডিজিজ গুলোকে বলা হয় অটো ইমিউন ডিজিজ। হ্যাঁ, ইমিউন সিস্টেমের কাজ রোগ প্রতিরোধ করা, কিন্তু প্রতিরোধ করতে গিয়ে যদি নিজেই রোগ করে ফেলে বা ওর কারণেই রোগ হয়, এটাকে বলা হয় অটো ইমিউন ডিজিজ। তাহলে অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ আমরা বুঝতে পারলাম তো না, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এবং প্রাসুগ্রেল, এগুলো হলো অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ, বুঝতে পারছেন? তাহলে এই ড্রাগগুলো কোথায় কোথায় ইউজ করা যাবে? এই ড্রাগগুলো হলো যাদের রক্তে রক্ত জমাট বাঁধার প্রবণতা থাকে তাদেরকে এই ড্রাগগুলো দেওয়া হয়। হ্যাঁ, বিশেষ করে না ডেঙ্গু হলে গুড়ি গুড়ি চামড়ার নিচে এটা কেন দেখা যায়, ওটা রক্তক্ষরণ ঘটে, বুঝছেন? এই রক্তক্ষরণ চামড়া, এখন চামড়া তো ভেদ করে বাইর হতে পারে না, নাকের দিক, মুখের দিক, অ্যানাসের দিক হলে ওদিক দিয়ে বাইর হয়ে আসতে পারে, কিন্তু এখানে যদি রক্তক্ষরণ হয় তাহলে এই রক্তটা এরকম গুড়ি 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 একখানে দলা হয়ে থাকে, ওখানে রক্তক্ষরণ ঘটছে কিন্তু স্কিন ভেদ করে বাইর হতে পারতেছে না, বুঝতে পারছেন? হ্যাঁ, না, ব্যথা পেয়ে রক্ত জমে থাকে, ওটা এমনিতেই ঠিক হয়ে যায়। হ্যাঁ, এমনিতেই ঠিক হয়ে যায়। আর যদি বেশি জমে থাকে, যেটা কোনোভাবেই ঠিক হয় না, পরে ওই জায়গাটা দেখবেন আস্তে করে বের হয়ে আসে। আমাদের বডির ইমিউন সিস্টেমের একটা কাজ হলো যে দেহে কোনো বাজে প্রোডাক্ট রাখবে না, সেটা আস্তে করে কোনো না কোনো পথে বের করে দেবে। এখানে একটা মাছের কাঁটা হানুক, তখন কি হয়, কাঁটাটা কিন্তু আস্তে করে বের হয়ে আসে, বুঝতে পারছেন? এটা ইমিউন সিস্টেমে এটা বের করে দেয় আস্তে আস্তে। আমরা চেষ্টা করি বের করতে, হ্যাঁ, যদি পারলাম পারলাম, না পারলাম ইমিউন সিস্টেমে বের হয়। এখন ইমিউন সিস্টেম যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আর বের করে দিতে পারবে না, তখন কি হবে, ওটা ওখানে রোগ সৃষ্টি করবে, বুঝতে পারছেন? অ্যান্টি থ্রম্বোটিক ড্রাগ গেল। তাহলে এই ড্রাগগুলোর ইউজ কি, কাদেরকে দেওয়া হয়, যাদের রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে তাদেরকে দেওয়া হয়। ব্যবহার, এটাকে বলা হয় ব্যবহার। যাদের রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে তাদেরকে এই ড্রাগগুলি দেওয়া হয়। তাহলে এই রোগী কার কাছে যাবে? এই রোগী যাবে হলো হার্টের ডাক্তারের কাছে। হ্যাঁ, হার্টের ডাক্তারের এই হার্টের রোগ সম্পর্কে যে হার্টের ডিজিজ গুলো সেগুলো নিয়ে চিকিৎসা করে। ওখানে দেখে যে রক্ত যদি জমাট বাঁধার সম্ভাবনা থাকে তাহলে ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হবে না, এটা তাহলে কোন সমস্যা? কার্ডিওভাস্কুলার সমস্যা। এই জন্য কার্ডিওলজিস্টের কাছে এই রোগীগুলো পাঠাতে হয় এবং তারা চিকিৎসা দেবে, এরপরে এই ওষুধগুলো প্রয়োগ করা হয় তাদের বডিতে। হ্যাঁ, অল ওভার সব মেডিসিন নিয়েই করে, তারা সার্জারি নিয়ে করে না, তারা সার্জারি কেসগুলো বাদ দিয়ে অল ওভার মেডিসিন গুলো নিয়েই কাজ করে সব। তবে তারও একটা ইয়ে আছে, লিমিটেশন আছে। ধরেন গাইনি যেহেতু স্পেশালাইজড করা আছে, এখন গাইনির দিকে বেশি একটা হাত দেবে না, কিন্তু গাইনির যে প্রাথমিক ইয়েগুলো সেগুলো তাদের নলেজে থাকবে, বুঝতে পারছেন? তারপরে হলো এন্ডোক্রাইনোলজি, যেটা কি স্পেসিফিক করা হয়েছে, আলাদা করা হয়েছে, স্পেশালাইজড করা হয়েছে, সেটাতে তারা বেশি ডিপলি যাবে না, বুঝতে পারছেন? ওগুলো বাদ দিয়ে অন্য লাইনে ইয়ে করবে, কিন্তু তাদের মোটামুটি সব লাইনেরই অভিজ্ঞতা থাকে বা নলেজ থাকে। এই জন্য প্রথমে মেডিসিন স্পেশালিস্টের কাছে পাঠাবে, মেডিসিন স্পেশালিস্টে তখন সিলেক্ট করে দিতে পারে। কিন্তু বাংলাদেশে তো একটু ব্যতিক্রম, সেটা অনেকেই পাঠাতে চায় না, নিজেই ধরে রাখতে চায়। কিন্তু অনেক আছে ভালো ডাক্তার যারা যে না নিজে ধরে রাখবে না। হ্যাঁ হ্যাঁ, হোমিও কোর্স করায়। হ্যাঁ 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 হ্যাঁ, জার্মানির ওষুধগুলো খুবই ভালো, আমেরিকারও একটা দুই একটা কোম্পানি আছে যেগুলোর ওষুধ খুবই ভালো, বাংলাদেশে পাওয়া যায়। এটা ক্লিয়ার হয়েছে তো না? এবার দেখেন হলো এখানে আর একটা প্রশ্ন হলো অ্যান্টি কোলেস্টেরল ড্রাগ কাকে বলে? কোলেস্টেরল, কোলেস্টেরল কি? কোলেস্টেরল, এই কোলেস্টেরল শব্দটা কোত্থেকে আসলো? এটা হলো গল ব্লাডার চেনেন তো না? গল ব্লাডার কোথায় থাকে? কলিজার নিচে থাকে, বুঝতে পারছেন? গল ব্লাডার থাকে কলিজার নিচে। দেখছেন এটা ইয়েতে দেখেন নাই? বাইল, বাইল হলো পিত্তরস, আর গল ব্লাডার হলো, এই দেখেন এটা এটা কি? কলিজা। এটা কিভাবে থাকে দেহে? এই যে এইভাবে না, কিন্তু এইভাবে থাকে। হ্যাঁ, এটা হলো রাইট লোব, এটা হলো লেফট লোব। এর নিচেই দেখেন এই যে এটা হলো গল ব্লাডার। এই ক্ষেত্রে হলো যে রক্ত যখন লিভারের মধ্য দিয়ে যায়, এই লিভার রক্তের বর্জ্য, কিছু বর্জ্য পদার্থ বের করে দেয়। সেটা কোথায় জমা থাকে? এই গল ব্লাডারে জমা থাকে। ওটার নাম কি? বাইল। আমরা বাইল পড়ছি কোন জায়গায়? ওই যে ডাইজেস্টিভ সিস্টেম যখন পড়ছি বাইল পড়ছি। বাইলে কি করে? বাইলকে ধরা হয় হলো একটা ডাইজেস্টিভ জুস বা হজমকারী জুস। অ্যাকচুয়ালি এটা কি? এটা একটা বর্জ্য পদার্থ, বুঝছেন? কিন্তু ওই জায়গায় যায় কাজে লাগছে। দুনিয়াতেও তো এইরকমই, যে কারোর জন্য এটা কাজে লাগে না, কিন্তু একজন অন্য কারোর জন্য এটা খুবই কাজে লাগে। কারোর জন্য এটা ক্ষতিকর, কারোর জন্য এটা উপকারী। যেমন কার্বন ডাইঅক্সাইড আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু এটা গাছপালার জন্য উপকারী। আবার গাছপালার জন্য অক্সিজেন ক্ষতিকর, কিন্তু আমাদের জন্য সেটা আবার উপকারী। ওটা ছাড়া চলবেই না। তো এইরকম জগৎটাই এরকম, যে একটা জিনিস এটা আপনার জন্য কাজে লাগবে না, কিন্তু অন্যের জন্য এটা খুব, ওটা অন্য ওটার অপেক্ষায় আছে। এরকম এর ভিতর দিয়ে যখন রক্ত যায়, সেই রক্তের বর্জ্য পদার্থগুলো বের করে দেয় এবং সেটা এটা বাইল হিসাবে গল ব্লাডারে জমা থাকে। এই কোলেস্ট্রল, এটার নাম কি? এটার নাম হলো, এখান থেকে কিন্তু কোলেস্টেরল নাম হয়েছে পলিসিস্ট। এই থলিটার নাম হলো পলিসিস্ট। হ্যাঁ, এটা হলো এসিটাইল কোলিন থেকে এই ইয়াটা। আচ্ছা, এই কোলেস্টেরল এখানে, কোলেস্টেরল প্রথমে এইখানে পাওয়া গেছে, এই পলিসিস্টে পাওয়া গেছে, বুঝতে পারছেন? এখানে কোলেস্টেরল যেহেতু প্রথম আবিষ্কার হয়েছে, প্রথম পাওয়া গেছে, এই জন্যই এটাকে নাম দিতে হলো পলিসিস্ট। মানে কোলেস্টেরল পাওয়া যে সিস্টে, সিস্ট মানে থলি, যে সিস্টে কোলেস্টেরল পাওয়া গেছে বা পাওয়াটা ওই বলা হয় পলিসিস্ট। মনে থাকবে, এর নাম হলো পলিসিস্ট। কারণ এখানে যে ডিজিজটা হয়, প্রথম হলো পলিসিস্টাইটিস বলা হয় তাকে। এখানে যে ব্যথা হলে এখানে কি তার নাম? Gall bladder. তাহলে গল ব্লাডারে যদি পেইন হয়, প্রথম অবস্থাটাকে কি বলা হয়? পলিসিস্টাইটিস। তারপরে টেস্ট করে পাবে যে এটা কি হয়েছে, স্টোন হয়েছে না অন্য কিছু হয়েছে, বুঝতে পারছেন? তাহলে প্রথম কি বললো? পলিসিস্টাইটিস। ডাক্তার প্রেসক্রিপশনে বাম পাশে এখানে লেখা থাকবে পলিসিস্টাইটিস, অথবা ইয়েতে থাকে লেখা থাকবে পলিসিস্টাইটিস রিপোর্টে। হ্যাঁ, তাহলে আমরা কি পড়তেছি এবার? Anti cholesterol drug. এই কোলেস্টেরলটা এটা বাইর করে দেয় কেন? লিভারে কোন কোলেস্টেরল বাইর করে দেয়?
যেটা ব্যাড কোলেস্টেরল সেটাকে বাইরে করে দেয়, মনে থাকবে? গুড কোলেস্টেরল যেটা, এটা তো কাজে লাগে, এটা দিয়ে আমরা শক্তি তৈরি করি, এটা কাজে লাগে। আর ব্যাড কোলেস্টেরল যেটা, যেটা কাজে লাগবে না, ওটা বডি কিন্তু রাখবে না, ওটা বের করে দেবে। তাহলে ওই জিনিসটা কে বের করে দিচ্ছে, এই দায়িত্ব কে নিচ্ছে? এই লিভারের কোষগুলো নিচ্ছে। লিভারের যে সেলগুলো, হেপাটোসাইট বলা হয় এটাকে, হেপাটোসাইট। এই হেপাটোসাইট এগুলোকে আস্তে আস্তে টুকরা টুকরা করে কি করবে, এটা বের করে দিবে। হ্যাঁ, বের করে এটার মধ্যে দিয়ে, আর এটা বাইরে হওয়ার পথ হলো ডিউডেনামে যাবে, ডিউডেনাম দিয়ে অ্যানাসের মধ্য দিয়ে বের হয়ে যাবে। ক্লিয়ার বুঝতে পারছেন তো? তাহলে খারাপ কোলেস্টেরল গুলো, হ্যাঁ, গলব্লাডারে জমা থাকলে ওটা কি বাইল বলা হয়। হ্যাঁ, ওইটা ওই বাইলটা ডিউডেনামে যাবে, হ্যাঁ, হেপাটিক ডাক্টের মাধ্যমে, ওটাকে বলা হয় হেপাটোবাইলিয়ারি ডাক্ট। যে নালীর মাধ্যমে এখান থেকে ডিউডেনামে যায় ওটাকে বলা হয় হেপাটোবাইলিয়ারি ডাক্ট। এই হেপাটোবাইলিয়ারি ডাক্টের মাধ্যমে ডিউডেনামে যাবে, ডিউডেনাম থেকে ডিউডেনামে যাওয়া মানে কি, মলের মধ্যে যাওয়া, মলের মধ্যে যাওয়া মানে এটা বের হয়ে যাওয়া। বুঝতে পারছেন? তাহলে আমরা কোলেস্টেরল সম্পর্কে একটা আইডিয়া পেলাম। এই ক্ষতিকর কোলেস্টেরল কি ক্ষতি করে সেটা দেখব। Anti cholesterol drug. তাহলে যে এই যে দেখেন রক্তনালী, এটা হলো রক্তনালী। এবার আর শাখা দুটো দেখালাম না। হ্যাঁ হ্যাঁ, ব্যাড কোলেস্টেরল। এখন কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, এটা টেস্ট করা হয়। টেস্ট করা হলে লিপিড প্রোফাইল টেস্ট, এই টেস্টটার নাম হলো লিপিড প্রোফাইল টেস্ট, বুঝতে পারছেন? বা কোলেস্টেরল টেস্ট। এই লিপিড প্রোফাইল টেস্টে কি কি পাওয়া যায়? এটাতে পাওয়া যায় হলো ব্যাড কোলেস্টেরল, ওটাকে বলা হয় এলডিএল, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, আর একটা হলো VLDL, very low density lipoprotein. এই দুটো হলো টিজি, ট্রাইগ্লিসারাইড, এই তিনটে হলো ব্যাড কোলেস্টেরল। আর একটা হলো সেটার নাম, ওটা হলো high density lipoprotein, HDL, high density lipoprotein. এটা হলো গুড কোলেস্টেরল, যেটা কাজে লাগে, বুঝতে পারছেন? এই ব্যাড কোলেস্টেরল গুলো কি করে? এটা ব্যাড কোলেস্টেরল গুলো হলো এরকম করে রক্তনালীর ভিতর আস্তে আস্তে লেগে থাকে।
একটার পর একটা, একটার পর একটা লাগতেছে লাগতেছে, যতই দিন যাচ্ছে আস্তে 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 সরু হয়ে আসতেছে, বুঝছেন? সরু হয়ে আসে কি হচ্ছে, রক্ত চলাচলের বাধা হচ্ছে না, এক সময় বন্ধ হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ। বিশেষ করে এটা না হয় মোটা করে দেখাচ্ছে, কিন্তু চিকন নালীগুলোর ক্ষেত্রে অল্পতেই বন্ধ হয়ে যাবে। ক্লিয়ার বোঝা গেছে? শরীরের যে কোনো জায়গাতেই ঘটতে, হার্টের দিকে না, যে কোনো জায়গাতেই হতে পারে, কারণ মোটা নালীর ক্ষেত্রে কিছু হবে না, কিন্তু সরুগুলোর ক্ষেত্রে যে ব্রেনের ভিতর যে রক্তনালীগুলো আছে, হার্টের ভিতরে যে রক্তনালীগুলো আছে, লাংয়ের ভিতরে যে পালমোনারি ইয়েগুলো রক্তনালীগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে হলেই তো বেশি সমস্যা, বুঝতে পারছেন? ওগুলো হলো সেন্সিটিভ জায়গা, কারণ ওগুলো হলো ভাইটাল অর্গান। ওই অর্গান গুলো যদি না রক্ত পায়, সাথে সাথেই দুর্ঘটনা ঘটে যায়, ব্রেন স্ট্রোক, কার্ডিয়াক অ্যারেস্ট, এই জিনিসগুলো হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হলো কোলেস্টেরল। এটা কি কোলেস্টেরল? Bad cholesterol. হ্যাঁ, এই প্রক্রিয়াটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। অত কিছু জানার দরকার নেই, স্টেপ বাই স্টেপ, কারণ এত জটিল শব্দ শুনতে শুনতে বিরক্ত এসে যাবে, বুঝছেন? এজন্য আমরা একটু বলি, কিন্তু বলি যে না, এগুলো লেখার দরকার নেই এত কিছু, কারণ এগুলো ডাক্তারের এমন একটা ইয়ে, এটা কিন্তু সারা জীবন পড়ে ডাক্তারেরা, বুঝছেন? ডাক্তারেরা সারা জীবন পড়ে, যারা এই লাইনে ইয়ে করবে তারা দেখবেন যে আস্তে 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 বাড়ায় নেয়, ইয়ে নেয়, আর যারা সহ্য করতে পারে না তারা চলে যায়। তাহলে ব্যাড কোলেস্টেরল গুলো এখানে এভাবে জমতে থাকে। হ্যাঁ, তাহলে এটা হলো আমরা কি বললাম, অ্যান্টি কোলেস্টেরল ড্রাগ করতেছি। যে সকল ড্রাগ রক্তের ক্ষতিকর কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল, ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সহায়তা করে, তাদেরকে অ্যান্টি কোলেস্টেরল ড্রাগ বলে। অ্যান্টি কোলেস্টেরল ড্রাগগুলি হচ্ছে এখন সাধারণ মানুষে কিন্তু ওই এন্টি কথাটা বলে না, কি বলে? Cholesterol drug. তারা বোঝে যে কোলেস্টেরল ড্রাগ বলতে কোলেস্টেরল কমানোর ঔষধ বা ফ্যাট কমানোর ঔষধ। এই জন্য এই যে আবার ভমিটিং ড্রাগ, হ্যাঁ, এই যে আমরা পড়ছি কি অ্যাকচুয়ালি হলো অ্যান্টি ভমিটিং ড্রাগ, বমির বিরুদ্ধে কাজ করবে, কিন্তু সাধারণ মানুষ বলে ভমিটিং ড্রাগ, বমির ওষুধ, বুঝতে পারছেন? বাংলায় বলবে বমির ওষুধ দেন বা ভমিটিং ড্রাগ দেন ইংলিশে বলবে। তো সেই জিনিসগুলো কাস্টমারের সাইকোলজি বুঝতে হবে, তা নাহলে কিন্তু বিজনেসে আগাতে পারবেন না। যে সকল ড্রাগ রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সহায়তা করে তাদেরকে অ্যান্টি কোলেস্টেরল ড্রাগ বলে। অ্যান্টি কোলেস্টেরল ড্রাগগুলি হচ্ছে 1 নম্বর এটা হলো অ্যাটোরভাস্টাটিন, অ্যাটোরভাস্টাটিন, সিমভাস্টাটিন, রসুভাস্টাটিন, লোভাস্টাটিন, ফ্লুভাস্টাটিন, এগুলো অ্যাটোরভাস্টাটিন, সিমভাস্টাটিন, রসুভাস্টাটিন, লোভাস্টাটিন আর ফ্লুভাস্টাটিন, এগুলাতে ভাস্টাটিন কি দিছে। ক্লিয়ার বুঝছেন? এই ওষুধগুলো কি করে? কোলেস্টেরল কমাতে সহায়তা করে, রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে ভাস্টাটিন। হ্যাঁ, প্রত্যেকটাতে দেখেন ভাস্টাটিন। তাহলে কার জন্য এই ড্রাগগুলো? রক্ত পরীক্ষা করার পরে যদি দেখা যায়, অর্থাৎ লিপিড প্রোফাইল টেস্ট করার পর যদি দেখা যায় কি তাদের ব্যাড কোলেস্টেরল গুলো বেড়ে গেছে, তাদের জন্য এই ড্রাগগুলো। বুঝতে পারছেন? তাহলে ব্যবহারটা লেখেন একটু, লিপিড প্রোফাইল টেস্ট করার পর যদি দেখা যায় রক্তে ব্যাড কোলেস্টেরল গুলি বেড়ে গেছে, ক্ষতিকর কোলেস্টেরল গুলি ক্ষতিকর কোলেস্টেরল গুলি।